সেই রকম একটি দশ দফার মতো দশ দফা কিন্তু আমরা এবারের হচ্ছে গিয়ে আন্দোলনে পাই না। এখানে একটা ধারাবাহিকভাবে আন্দোলন বারবার পরিবর্তিত হয়ে গেছিল। প্রথম চোদ্দই জুলাই পর্যন্ত ধরেন আন্দোলনটা শুধুমাত্র হচ্ছে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন, তারপর থেকে ছাত্র হত্যার প্রতিবাদ, তারপর নয় দফা, তারপরে এসে হচ্ছে এটা এক দফায় তৈরি হয়নি। ফলে ঐক্যের জায়গার ক্ষেত্রে তো নানান বিষয় থাকবে। তবে কমিউনিস্ট পার্টি মনে করে যে এই যে আমূল পরিবর্তন দরকার বা রাষ্ট্রের যে সংস্কার দরকার, সেই সংস্কারটা করতে হবে জনগণকে নিয়ে।
জি,
জনগণই সার্বভৌম, ঠিক আছে। আর জনগণকে আপনি কখন, জনগণের অভিমতটা কখন পাচ্ছেন? যখন সেই জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার হবে।
হুম, অর্থাৎ সেই সংবিধান আসলে হঠাৎ করে পরিবর্তনের পক্ষেও একাত্তর আর চব্বিশের গণঅভ্যুত্থান এক হতে পারে না, খুব সুস্পষ্টভাবে বিএনপি আজকে সেটি জানিয়ে দিয়েছে। আপনারা কোনোভাবে চব্বিশের এই গণ
ধন্যবাদ। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সহ আলোচক যারা তাদের শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, একাত্তর এবং চব্বিশ এই যে মুখোমুখি দাঁড় করানোর যে একটা রাজনীতি, আমরা এই রাজনীতির মধ্যেই আসলে নাই। প্রথমত হচ্ছে একাত্তর, আমরা মনে করি একাত্তর আমাদের অস্তিত্ব এবং আমরা একাত্তরকে ধারণ করতে চাই, এবং চব্বিশটা চব্বিশে এসে আমরা কিন্তু আমাদের অধিকারের কথা বলতে শিখেছি এবং আমরা আমরা এই এই চব্বিশের অভ্যুত্থানে ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে এটা এস্টাবলিশ করেছে যে আমার অধিকার আমাকে দিতে হবে, আমার মর্যাদা আমাকে দিতে হবে। সুতরাং এখানে চব্বিশ একাত্তর দুটো মুখোমুখি আমরা দাঁড় করানোর পক্ষপাতী না। সেই জায়গা থেকে আমরা যেটা বলছি সেটা হলো, দেখেন এই যে অনেকেই আসলে অনেক রাজনৈতিক দলই বলার চেষ্টা করে যে এই চব্বিশের অভ্যুত্থান আসলে একটা স্বাভাবিক ক্ষমতার পট পরিবর্তন, কিন্তু এভাবে করে আসলে একটা অভ্যুত্থানকে ডিফাইন করলে হবে না। কারণ এই চব্বিশের অভ্যুত্থানটা শুধুমাত্র যেমন শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়নি। আপনি কোথাও লেখা দেখবেন না যে কোনো রিকশাওয়ালার মুখে শুনবেন না যে শুধুমাত্র একটা এই অভ্যুত্থান হয়েছে শুধুমাত্র সে চায় একটা নির্বাচন হোক। কোনো ছাত্রের মুখে শুনবেন না একটা নির্বাচনের জন্য এই অভ্যুত্থান হয়েছে। কোথাও শুনবেন না যে শুধুমাত্র মানে কোনো চালনটা এই অভ্যুত্থানটা হয়েছে একটা মর্যাদার জায়গা থেকে, জনগণের অধিকারের জায়গা থেকে, যেই জনগণ কথা বলে না, যেই জনগণকে নিয়ে সকল রাজনৈতিক দল সবসময় আমরা দেখেছি রাজনীতিটাই করে এবং রাজনৈতিক দলগুলো তাদের কথা জনগণের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই জনগণ কিন্তু কথা বলেছে।
হুম হুম জি, আবার মনিরা শারমিন, সেই দূরত্ব কি আরো একটু সুস্পষ্ট হচ্ছে?
আমাদের বুঝতে হবে
হুম
এবং এটি নিয়ে আমি কোনো অসুবিধা দেখি না, কিন্তু আমাদের আসলে আলোচনার ভিত্তিতে এই যে সংস্কার কমিশন তাদের তাদের নেতৃত্বে একটা আমাদের সমঝোতায় পৌঁছাতে হবে এবং আমাদের সকল রাজনৈতিক দলের ঐক্যমত্য না হলে তো আসলে আমরা একটা সমাধানের দিকে পৌঁছাতে পারবো না। সুতরাং সব জায়গা থেকেই এখানে আসলে আমরা যেরকম একশো তেরোটিতে পুরোপুরি একমত, উনত্রিশটিতে আমরা আংশিক একমত এবং হচ্ছে একমত নই বাইশটিতে। এরকম যেহেতু অন্যান্য সকল রাজনৈতিক দলেরই তো এই ধরনের কিছু একমত হওয়ার বিষয় আছে, আসলে সেই একমতের জায়গাটা কতখানি। এবং আমাদের এখানে আমরা আজকে তিনটি যে, যে কনসার্ন জানিয়েছি সেটা হচ্ছে আমরা আসলে গণমাধ্যম মারফত জেনেছি যে
পরিষদ নির্বাচন আগে হবে, জাতীয় নির্বাচন পরে হবে, কিংবা গণভোটের যে বিষয়, বিভিন্ন বিষয়ে আজকে অন্তত আমরা খুব
যার যার নীতি, যার যার আইডিওলজি নিয়ে তৈরি হবে। এখানে যে কোনো বিষয় নিয়ে মত পার্থক্য তৈরি হতেই পারে। এটা নিয়ে দূরত্ব কিংবা খুব কাছাকাছি আসা, এটার ব্যাপার এভাবে আমি দেখছি না। এখানে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ হচ্ছে ভূখণ্ডের লড়াই, আমার সার্বভৌমত্ব আদায়ের লড়াই, এখানে আমার স্বাধিকারের লড়াই। আর এখানে নয়টা মাসব্যাপী যুদ্ধ, তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত পশ্চিম দিগন্তে সবুজের বুকে লাল পতাকা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এইটার সাথে কোনো যুদ্ধ, আপনি নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন বলেন, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত হাসিনা বিরোধী আন্দোলন বলেন, দুই হাজার আট থেকে শুরু করে অদ্যাবধি চব্বিশ পর্যন্ত আন্দোলন, ওইটার সাথে কোনোটাই সবগুলো একত্রিত করলেও কখনোই একভাবে দেখা যাবে না। এই ব্যাপারে রাষ্ট্রীয় ঐক্য হওয়া দরকার। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধই, এই যুদ্ধের সাথে স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠন তাদের রাজনৈতিক অধিকার আদায় এবং অধিকার হরণের যে লড়াই, এইটার সাথে ওইটার সাথে মিলালে কিন্তু মানে মুক্তিযুদ্ধের যে তাৎপর্য, মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ, মুক্তিযুদ্ধের যে মর্যাদাটা, এটা হানি হয়ে যায়। এই জন্য আমি কখনোই, আর জুলাই আর আগস্টের অভ্যুত্থান এটা দশ দিনের ব্যাপার না, পনেরো দিনের ব্যাপার না। যেদিন থেকে বাংলাদেশে ওয়ান ইলেভেন আসছে, দুই হাজার আট সালে সমঝোতা নির্বাচন, চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচন, আঠারো সালে নিশিরাতের নির্বাচন, চব্বিশে ওই সমঝোতা নিশিরাত ভোটারবিহীন এই অবৈধ শাসনটাকে একটা ডেট ফিক্সড করে চব্বিশের জন্য, সেইটার সাথে সেইটার বিরুদ্ধে লড়াই। শুধুমাত্র নির্বাচনের জন্য আন্দোলন হয়নি কি আত্মাহুতি হয়নি, এটাও যেমন সত্য, আর ক্ষমতায় যে রাজনৈতিক সংগঠন করে ওই রাজনৈতিক সংগঠনের তাদের প্রতিষ্ঠা করতে কতটুকু সময় লাগবে, তাদের সুযোগ সুবিধা দিয়ে লালন পালন করে কতটুকু সাবালক করা যাবে, সেই সময় পর্যন্ত অপেক্ষা করে নির্বাচন, এটাও কিন্তু জুলাই আগস্টের মর্মার্থ কিংবা ভাবার্থ ভিতরে এটাও কিন্তু আসে না। এখন আপনি হয়তো বলতে পারেন তাহলে এই যুদ্ধটা কিসের হলো? বাংলাদেশের বদল চাই, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আমরা চাই। বাংলাদেশের ক্ষমতায় একরকম থাকলে বিরোধী দল যে ব্যাপারটা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভিতরে যে ক্ষমতার পাওয়ারের যে বৈষম্য, সেটার প্রতিরোধ করতে হবে। আজকে বিচার বিভাগ স্বতন্ত্র সচিবালয় দরকার, এই পরিবর্তনটা আমরা চাই। রাষ্ট্রে যে ক্ষমতায় যায় কেন শোষক হয়, কেন যে নির্যাতিত নির্যাতন করে, নির্যাতিতর পক্ষে কেন থাকে না? জনগণের প্রতিনিধি, জনগণের মালিক রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার যাওয়ার পরে কেন সেই রূপটা আমরা দেখতে পাই না? এই কারণগুলো উদ্ঘাটন করতে গেলে যে বিষয়গুলো আসতেছে সেইটার হচ্ছে সংস্কার দরকার। যেমন ধরেন নির্বাচন কমিশনের বেসিক্যালি কোনো কাজ নাই, তফসিল ঘোষণা করা, নমিনেশন সাবমিট করা, বাছাই করা এবং হচ্ছে কে বৈধ কে অবৈধ, পোস্টার কিভাবে মারবে, কয় টাকা খরচা করবে আর কয়টা মাইকের হর্ন ব্যবহার করবে। থেকে অদ্যাবধি পর্যন্ত ডিসি, এসপি, ইউএনও আর ওসি বাংলাদেশে নির্বাচন পরিচালনা করে। তাহলে ঠুটো জগন্নাথ নির্বাচন কমিশন তো পঞ্চান্ন বছর যাবতই ঠুটো জগন্নাথ। তাহলে এই ঠুটো জগন্নাথকে আপনি যদি সক্রিয় করতে চান তাহলে তাদের লোকবল বলেন, নির্বাচন কমিশনের আলাদা সচিবালয় বলেন, এবং তাদের কার্যকর করার জন্য যত দ্রুততার সাথে সম্ভব। বাংলাদেশে অনেক দেশপ্রেমিক যুবক আছে, বাংলাদেশে অনেক শিক্ষিত বেকার যুবকরা আছে যারা ওই আপনার থাইল্যান্ডের গহীন অরণ্যে চাকরির সন্ধানে যে কঙ্কাল পাওয়া যায়, ওই প্রশান্ত মহাসাগরে যে দুই মাস না খেয়ে থেকে মৃত অবস্থায় পাওয়া যায়, এদেরকে বিভিন্ন জায়গায় আজকে নিয়োগ দিক, নিয়োগ দিয়ে নির্বাচন কমিশন ঠিক করুক, তারপরে যে প্রশাসনিক ডিসিএসপিদের এই যে পাওয়ার প্রয়োগ করে যেই দল যখন ক্ষমতায় আসবে তারা দলের যে লেবাসটা পরিবর্তন করে সাথে সাথে ক্ষমতাসীন দলের পক্ষে দৌড়ায়, এই যে প্রবণতা, এখানে আইন হওয়া উচিত যে প্রশাসনের কর্মকর্তা কর্মচারী তারা জনগণের সেবক, কোনো রাজনৈতিক দলের সাথে কোনো রাজনৈতিক দলের বিশেষ বিশেষ পারপাস তারা সার্ভ করতে পারবে না। এই যে এই বিষয়।
জি, অর্থাৎ সুপারিশগুলোতে বেশিরভাগের সাথেই এনসিপি সবচেয়ে বেশি একমত। তার মানে কি এখন আসলে সেই অভিযোগ?
যেই সরকারের সাথে আমাদের আমাদের প্রতি সরকার দুর্বল বা নানান ধরনের অভিযোগ যেটা বিভিন্ন সময় আমরা দেখেছি, এটা আমার কাছে মনে হয় একটা পলিটিক্যাল রেটরিক এবং এইটা আসলে কোনো বাস্তবতা আমি ব্যক্তিগতভাবে দেখি না। এবং আমি তো জানি না যে আসলে কোন জায়গায় আমরা আসলে সরকারের কোন কোন জায়গায় আশীর্বাদ পুষ্ট, এবং অন্তত আমাকে যদি একটু দেখিয়ে দিতেন। ইভেন অনেক ক্ষেত্রে এইটা ইয়ে করা হয় যে আমাদের আসলে যে যিনি আহ্বায়ক তিনি উপদেষ্টা ছিলেন সাবেক, তো সেই জায়গা থেকেও কিন্তু আমাদের দলীয় যেই আমাদের স্ট্যান্ড ছিল যে কেউ যদি আমাদের দলে আসতে চায় সেখানেও কিন্তু আসলে উপদেষ্টা থেকে পদত্যাগ করে আসতে হবে।
হুম
কিন্তু সেই জায়গা থেকে এই যে একটা অভিযোগ করা হয় আমাদের আমাদের বিপক্ষে, সেটা হচ্ছে আমার মনে হয় যে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক রেটরিক আর কি। আর এই আরো আরো হয়তো কনসাইজ ওয়েতে আসবে।
জি, কিন্তু মনিরা শারমিন, যে খুব গুরুত্বপূর্ণ।